ভারতের বর্ডারে জড়ো হয়েছে বাংলাদেশের হিন্দু লোকজন গন্তব্য ভারতে প্রবেশের তাদের দাবি বাংলাদেশের সংখ্যালঘু তথা হিন্দু জাতির ওপর বিভিন্নভাবে হামলা চালানো হচ্ছে ভাঙচুর করা হচ্ছে সহ অনেকের বাড়িঘর এদিকে ভারতীয় বর্ডার সেনা বিএসএফ জানায় ভারতের প্রবেশের পূর্বে আলোচনার প্রয়োজন দুই দেশের সরকার প্রধানের আলোচনা সাপেক্ষে তারা দেশে প্রবেশের অনুমতি দিতে পারবেন বিস্তারিত দেখুন প্রতিবেদনে বলতে চাই আপনারা শোনেন বাংলা পর্যন্ত সবাই এখন মনে করেন আপনাদের যে সমস্যাগুলো সেটা তো সবাই জানে আমরাও জানি জানি তো এখন মনে করেন যে আপনারা এসেছেন একটা আলোচনার ব্যাপার আছে তাই না এইভাবে তো একটা সমস্যার সমাধান হতে পারে না বা আপনাদের আমরা চাইলে গেটের ভিতরে নিয়ে যেতে পারি না এ চুপ আপনারা চার না মাসখানেক চিৎকার-লালা করে তো লাভ হবে না শুনুন এই যে আমরা যে আপনারা যে যে সমস্যা নিয়ে এসছেন এটা পুরা এই যে পেটিবিতে জানে জানে তো এখন মনে করেন এটা একটা আলোচনার ব্যাপার আছে এবং সেই আলোচনা হবে তারপরে আপনাদের কি সুরক্ষা আছে কি না আছে সেটা আমরা দেখব এবং আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের স্যাররা যে এসছেন ঠিক আছে অনেক কথা বলতেছেন এখন আপনারা যদি বলেন যে আমাদের ভিতরে হবে গেট খুলে সেটা কি সম্ভব বলুন তো তাহলে আমরা আমাদের তরফ থেকে আমাদের তরফ থেকে আমি রিকোয়েস্ট করতেছি আমাদের সাহেব রিকোয়েস্ট করতেছে আর আপনারা বুঝতে পারছেন যে কথাগুলো শোনেন যেহেতু স্যার বাংলা বলতে পারে না ঠিক আছে সুতরাং আমি স্যারের তরফ থেকে বাংলায় বলতেছি আপনারা শোনেন তা ব্যাপারটা হচ্ছে কি তো আপনাদের যে সমস্যাগুলো ঠিক আছে সেটা আলোচনার মাধ্যমে সমাধান হবে তা আমরা আমাদের তরফ থেকে রিকোয়েস্ট করতেছি হ্যাঁ আপনারা চলে যান সেটা আজকেই তো এক ঘন্টা বা দু ঘন্টার মধ্যে সমস্যার সমাধান হতে পারে না পারে কি

કથા સમય আপনাদের যে স্যার আছে তাদের আলোচনা হয়েছে স্যার আমি এখন বললেন আর কি ঠিক আছে আর আপনাদের যে সমস্যা ওনারা শুনবেন এবং মেসেজটা দিয়েছে মানে খবরটা দিয়েছে সেটা আপনাদের যেতে বললো এবং আপনাদের যে আছেন যে দায়িত্ববান লোক আছেন ব্যক্তি আছেন তাদের সঙ্গে আলোচনা করবেন কথা বলবেন একজন কথা বলবেন